আজকে আমরা দেখাবো টয়োটা হাইএস সুপার জিএল গাড়ি। যারা একটু কম বাজেটের মধ্যে একটি ভালো মানের সুপার জিএল গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটি হতে পারে super condition. Toyota Hiace super GL গাড়ি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আমাদের ঠিকানাটা বলি, ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে Bismillah auto car. সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটির বাম সাইড থেকে যদি একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন বাম সাইডের ক্রসিং ভিউটা খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ, ভালো মানের টায়ার কন্ডিশন কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। আমরা একটু গাড়ির চার সাইডগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, পর্যবেক্ষণ করে দেখানোর চেষ্টা করছি, যাতে যারা দূর দূরান্ত থেকে আসবেন গাড়ি দেখবেন, তারা কিন্তু অবশ্যই আগে ভিডিওটি সম্পূর্ণ দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনি গাড়িটি দেখতে আসতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল রয়েছে, তার পাশাপাশি কিন্তু সিএনজি করা, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আলহামদুলিল্লাহ। আমরা একটু গাড়ির পিছন থেকে যদি একটু সিলিং কন্ডিশনটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে আসলে গাড়িটি কতটা ফ্রেশ হতে পারে। আমাদের কাছে যে সকল গাড়িগুলাই রয়েছে প্রত্যেকটা গাড়ি রয়েছে নিট অ্যান্ড ক্লিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই মাশাআল্লাহ। আমরা গাড়িটি চারো সাইডটা ঘুরে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তো যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার শোরুমটিতে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর। আমরা একটু গাড়ির ভিতর কন্ডিশনটা একটু দেখব। এই গাড়িটি চাবি গাড়ি, দেখতে পাচ্ছেন optical meter, soft touch AC, Android DVD player থেকে শুরু করে কি নেই সকল কিছু পেয়ে যাবেন এই টয়োটা হাইএস সুপার জিএল 2014 মডেলের 2019-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটিতে। গাড়িটির পেপারসগুলো রয়েছে আপডেট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। গাড়িটি মাত্র 28,50,000 টাকা এটার আস্কিং প্রাইস, তাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানলাম। এই গাড়িটির ঠিকানা ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।